পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, জিরা, মশলা, হলুদের গুঁড়া, সব রকম মশলা দিয়ে আমি খুব ভালোভাবে মশলাটা কষে নিয়েছি। নেওয়ার পরে কাঁঠালের আঠি আর রসুন দিয়ে একই সঙ্গে আমি দিয়ে দিলাম মুরগিটার সঙ্গে। এটা ভালোভাবে নেড়ে চেড়ে নিব এবং এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে মুরগিটা খুব ভালোভাবে কষে নিতে হবে। আর এখানে কষানোর জন্য আমি একটু পানি দেব না, কারণ মুরগিটা ধুয়ে আমি ছড়িয়ে দিয়েছি, এ কারণে মুরগি থেকে পানি বের হবে। যে পানিটা বের হবে সেটা দিয়ে কিন্তু রান্নাটা প্রায় হয়ে যাবে, কষানো হয়ে যাবে। তো এই পর্যায়ে দেখুন আমি এভাবে করে নাড়াচাড়া করে নিচ্ছি এবং নিচের দিক থেকে কিন্তু পানিটা বের হতে শুরু হয়েছে। মিডিয়াম আঁচে জালটা রেখে ঢেকে দিলে কিন্তু একটু একটু করে পানি বের হবে। তো এই পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর কাঁঠালের আটি দিয়ে মুরগিটা ঝোল করছি রসুনের সঙ্গে, এই জন্য আজকে এখানে আর আলু দেওয়ার কোনো প্রয়োজন নাই, আলু দেবো না। তবে আপনারা যারা আলু পছন্দ করেন অনেক বেশি, তারা কিন্তু চাইলে একই সঙ্গে আলুটাও দিয়ে দিতে পারেন। তো এখন খুব ভালোভাবে নেড়ে নেওয়ার পালা। মুরগিটা যত বেশি ভালোভাবে কষিয়ে নেবেন ততই কিন্তু ভালো লাগবে। তো এখানে মিনিট দুইয়ের মতো নাড়াচাড়া করে নিতে হবে, তারপরে ঝোলের পানিটা দিয়ে দেব। আর এই পর্যায়ে আমি গরম মশলার গুঁড়াটা দিয়ে দিলাম। আমার কষানো হয়ে গেছে। প্রায় এখানে পনেরো থেকে বিশ মিনিট মিডিয়াম আঁচে জালটা দিয়ে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন আলু, রসুন এবং মুরগিটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। মশলাটা দিয়ে দিলাম এই মুহূর্তে। দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে নিয়ে এখন ঝোলের পানিটা দিয়ে দেব। যে যেমন ঝোল পছন্দ করেন বা রাখতে চান সেই অনুপাতে দিয়ে দিবেন। এখানে নিচের দিক থেকে যখন লাগা লাগা হয়ে আসবে এবং তেল ঝোলটা বের হতে শুরু হবে, সেই পর্যায়ে কিন্তু ঝোলের পানিটা দিয়ে দিতে হবে। রান্নাবান্না কিন্তু খুব কঠিন না, আপনারা চাইলে সহজ করে নিতে পারেন। সব রকম মশলা রান্নার আগে রেডি করে রাখবেন, তাহলে কিন্তু রান্না করতে একটুও সময় লাগবে না। মুহূর্তের ভিতরে কিন্তু আপনারা রান্নাটা করে নিতে পারবেন। তো দেখুন আমি কিন্তু এখানে অনেকটা সময় ধরে মশলাটার সঙ্গে মুরগিটা খুব ভালোভাবে মেখে নিয়েছি, সুন্দর একটা কালার এসেছে। এবং নিচের দিক থেকে আমি দেখানোর চেষ্টা করছি, একটু কিন্তু নিচের দিকে সেইভাবে লাগেনি, হালকা লাগা লাগা হয়েছে। তবে এখান থেকে পোড়া কোনো গন্ধ বের হবে না। আর যদি হালকা পুড়ে যায় সেক্ষেত্রে একটু লেবু দিয়ে দিবেন, তাহলে কিন্তু পোড়া গন্ধটা আর বাইরে বের হবে না। তো এই পর্যায়ে আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। একটু ঝাল হয়ে গেছে মনে হচ্ছে কালারটা দেখে। তো এখন ঝোলের পানিটা দিয়ে আমি ঢাকনি দিয়ে ঢেকে রেখে দেবো। ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে।
তো ঝোলের পানিটা দেওয়ার পরে দেখুন এই পর্যায়ে কিন্তু ঝোলটা কমতে শুরু হয়েছে, অনেকখানি ঝোল কম হয়ে গেছে। আমার একটু এখানে একটু লেট করে দেখালাম। তো আরও একটু ঝোলটা শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করব। ঝোলটা শুকিয়ে গেলে তারপরে চুলাটা বন্ধ করে দিব। তো এখানে আমার ঝোলটা শুকিয়ে গেছে, আমি এরকম ঝোল রেখেছি, আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। চুলাটা এখন আমি বন্ধ করে দেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।